কৃত ধূস পাপ।
শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। গত রাত্রে আসলাম বাড়িতে, তো বাড়িতে আসার কিছুক্ষণ পর থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল, এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি চলছেই। পানি অনেকটাই কমে গেছিল, এখন হয়তো আবার বাড়তে পারে যে বৃষ্টি হচ্ছে। যে এই পানি কিন্তু একদম এই পর্যন্ত এসে পড়ছিল, এখন কমে ওই যে নিচের দিকে নামছিল, কিন্তু এখন আবার যেহেতু বৃষ্টি শুরু হয়েছে খুব সম্ভবত আরও পানি বাড়তে পারে। এটা হচ্ছে একদম সেই অরিজিনাল বন্যার পানি, মানে বর্ষাকালে যে পানি আসে এটা কিন্তু স্থায়ী কোনো পানি না, অস্থায়ী, অর্থাৎ বর্ষায় আসে আবার চলে যায়। আপনারা জানেন ওই যে গাছটা, ওটার সামনে কিন্তু আমাদের এখানে ধান শুকানোর যে খোলা সেটা রয়েছে, এবং সামনেই হচ্ছে নদী, মানে এখন তো পুরোটাই নদী, একদম বাড়ির কাছ থেকে এই পুরোটাই হচ্ছে এখন নদী, কিন্তু পুরোটা আসলে নদী না, নদীর দৈর্ঘ্য কিন্তু খুবই কম। তো বর্ষাকালে যেহেতু সব কিছু পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, সেই জন্য পুরোটাই এখন নদী মনে হচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের বাবুর অনুষ্ঠান, তো আমাদের পুরোহিত মশাই এসে পড়ছেন দেখলাম, হয়তো কিছুক্ষণ পর সেই কাজ শুরু হবে। আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। সবাই তার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আর অনুষ্ঠানটাও যেন সুন্দরভাবে হয়। অনুষ্ঠান বলতে আসলে এটা বড় কোনো অনুষ্ঠান না, এই ছোটোখাটো একটা অনুষ্ঠান, সাধারণত ছেলে মেয়েদের এই ভালোর জন্য করা হয় এই অনুষ্ঠানগুলো। বিশেষ করে হচ্ছে সামাজিক রীতিনীতি এগুলো পালন করতে হয়। অবশ্য পালনীয় কিনা আমি জানি না, তবে আমরা যেহেতু সমাজে বসবাস করি, সমাজের কিছু কিছু নিয়ম নীতি এগুলো জেনে মেনেই আমাদের চলতে হয়, এটাই হচ্ছে বড় কথা। আমার মনে হয় সব ক্ষেত্রেই আছে, সব ধর্মেই আছে এটা, শুধু যে আমাদের হিন্দু ধর্মে আছে তা কিন্তু নয়, মুসলিম ধর্মেও কিন্তু এই ধরনের অনেক ব্যাপার স্যাপার রয়েছে যেগুলো করা হয় খুব সুন্দরভাবেই, আর আসলে করা উচিত। যে বৃষ্টিতে লেবু গাছটা একদম পড়ে গেছে, ওই যে মাটিতে লেগে গেছে একদম। কিছু কিছু লেবু আছে, কিছু কিছু না অনেক লেবু আছে, এগুলো বারো মাসে আসে লেবু। বৃষ্টিময় একটা দিন, যদিও সব কিছু কাদা হয়ে আছে, তারপর এটার যে একটা অনুভূতি, একটা ভালো লাগা, এটা আসলে সেই রোদের দিনে বা রৌদ্র উজ্জ্বল দিনে পাওয়া সম্ভব না। বাবা কই গেছিলা?
খালি আছে না এরকম খালি আছে না
এই বৃষ্টি আবার আইতেছে আরো জোরে সুরে। বিজতেছে না?
মেঘেতে করতে পারিনি জানো তোমাদের।
মেঘ তো কালকে থেকে নামছে, কালকে রাত্রে থেকে।
একটা বুদ্ধি বুদ্ধি তোমার কোনো লাগবে না, তোমার হাতে বুদ্ধি দিলা এটা মধ্যে
আমরা ওগুলো দরকার এখন যে শক্ত বিছানা মরব এদিন করে নেই।
কালকে যে বৃষ্টি নামছে রে, টাস্টের শব্দ বৃষ্টি একদম। আমার পড়ল যে আম আইতে বুঝছ? ও এটা তো বড় গাছ, একবারে চারিদিক অন্ধকার হয়ে গেছে বৃষ্টিতে। ওই জন্য অনেক পড়ছিল, একটাই হইব না? হ্যাঁ, এর কাছে দিও না, ছিঁড়ে লইব, ছিঁড়ে লইব তো। আর আনছো দুইটা লাগে না? আর এটা হচ্ছে আদা গাছ, যে আমরা আদা কিনে আনি বাজার থেকে, এটা হচ্ছে আদা। এগুলো আসলে খুব কমই হয় আমাদের এলাকায়, সবসময় হয় না, হঠাৎ হঠাৎ হয়। এদিকে কিন্তু প্রচুর কচু গাছ আছে এদিকে।
সঙ্গের মূল্যে যেতে হয় আস্তে আস্তে একটা বরবই হালকা হালকা কিছু বলবো,
চলো বল খাওয়াটা তোলা দাও করতে
দরকার লাগে। ফিরেটা একটু সামান্য একটু ভিজিয়ে দিই, ফিরেটা একটু ভাসিয়ে দিই, একটু সোজা করে। হ্যাঁ, একটু বসো বসো, নিচে ভাবে নিচে রাখিয়ে বসতে হবে।
খাওয়াটা তোলা দাও।
ও মুরা খারাও গা।
আপনি পিছনে দেন না, এরকম খবরটা দেন। হ্যাঁ,
সর সর সর, কইছি না সর সর, ওয়াইছে এনে হাই হাই সর সর।
নম তদ্বিষ্ণু পরমং পদ সদায় পুষ্যন্তি ষড়য় দিব্য চক্ষু রাততং। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপি বা যৎসরে পুণ্ডরী কাক্ষং সভার্য অভ্যন্তর সূচি। তিনবার সিধে দেবেন জল নিজের মাথায় দিতে। নম সূচি, হ্যাঁ, নম সূচি, নম সূচি, ব্যাস। হাতটা হালকা করে
হ্যাঁ
হ্যাঁ,
যাই করে একটু তাড়াতাড়ি, ঝোপ ঝোপে নাইমা পড়বো বৃষ্টি।
এই ফুলের মধ্যে ধরে রাখ, ধরে রাখ। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভব জয়মা বক্রিণম সম্পদ সা।
না
একটা ফুল একটা ফুল লইয়া
এখন পোলা হান তো উঠলে খান দি
কান্দিস না কান্দিস না।
এইটা বা ওটা খালি লাগিয়ে রাখি এইভাবে। হ্যাঁ, করে এইভাবে খালি শরীরে ঢুকবো, তুমি তার একটু খেয়াল রাখতে।
না
হ্যাঁ, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বিষ্ণুরোম তৎসদদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথু গোত্রকে জানি আলম্মায়ন গোত্রায়া শ্রীমতী নিপারানী দেব্যা অশ্বিন কর্মণি জ্ঞান অজ্ঞান বিনষ্কৃত ধূস পাপ ক্ষয়কাম নম বিবস্বতে ব্রহ্মণ বাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং কাশ্যপ গোত্রস্য ভগবত শ্রী সন্ধ্যাও রতক্রান্তি বিষ্ণুক্রান্তি বসুন্দরী মৃত্তিকে হরমে পাপ জন্ময়াদু কৃত অঙ্কিত ললাটে কেশবায়ন।
না না
সিদ্ধটা নিচে দাও, সিদ্ধটা নিচে, হ্যাঁ, আর বাইরে বৈষ্ণব, হ্যাঁ ব্যাস, দেখি আটটা দিয়ে বাইরে ভালো বাইরে করে বলি ভালো, হ্যাঁ ব্যাস।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বিষ্ণুরূপ তৎসদৈদ্য ভাদ্র মাসে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠা তীর্থ জ্ঞান অজ্ঞান বিনস্কৃত ধূস পাপ ক্ষয়কাম নম সনক চৈক দন্তশ্চ কপিল গজকর্ণক লম্বুধরশ্চ বিকট বিঘ্ননাশ বিনয়ক ধূমকেতু গণার্দক্ষ বালশ্চন্দ্র গজানন এতানি তানি নামানি শ্রীনয়ধপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে পূজনে তথা সংগ্রামী সংকটে চৈব বিঘ্নস্তস্য ন জায়তে। নম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্ধ কনারুণা বিঘ্ন হেরম্ভে হেরন্তে চরণাম্ভোজরে নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী। ফিরে সরে দেন, ফিরে সরে দেন।
আর ঘরে যাবো গা।
সূর্যটা একটু লাগাই দেওয়া দিয়ে লাগাই দিয়ে ফুল বাড়ি ফুল বাড়ি ফিরে প্রণাম দেওয়া। স্যার দিক দিক দর্শন করা আছে ওই এইবার। হ্যাঁ দাও, এন থেকে দাও না, দাও একবার প্রণাম। হ্যাঁ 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 দাও, দক্ষিণ দিকে দাও, এই যে সূর্য দর্শন হচ্ছে।
স্যার দিকে স্যার দিকে দর্শন নাকি?
পশ্চিম দিকে একটু ঘুরান দিয়ে দাও। হ্যাঁ দাও আবার সামনে দাও।
পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর।
হ্যাঁ এই হনালা দিয়া খোলো খোলো। আর এই লোকটা হাতে করে ঘরে নিয়ে যাও। আর আপনি এই সাথে যদি আগে দিয়ে লাই দিয়া পরে আপনি ফান্ডা নিয়ে জল ফেলে যাও।
আচ্ছা আচ্ছা, যান যান যান, যে ছাতি ধরে। হ্যাঁ, একটু জোগাড় দেবো না বড়?
হ্যাঁ হ্যাঁ জোগাড় দাও, জোগাড় দাও।
হ্যাঁ, জোগাড় দিতে দিতে যাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
এটা বলে আনলে মা এটা।
কিছু তো না, এটা তো ওখানের যে সময় বাড়িয়েছে আর না যেতে অসুবিধা কেটে হয়। প্রথম এটা একটু ট্রাই করবাই, এই যে কিতাব তেল তেল যে আমরা তো এটা জীবনে করাইছি না রে বাবা, আমরা চিনি না। হ্যাঁ, প্রথম যে সময় যেটা আনে না, একটু হালকা করে দিয়ে এটা ট্রাই করুন না, করে পরে আস্তে আস্তে আস্তে, কারণ এটা অনেক সময় কিন্তু অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে, কেমিক্যালের ব্যাপার না এই।